নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম। আজকে আশা করি এফেক্ট পেয়েছেন এবং সুন্দর মুভমেন্ট কিন্তু ক্যাপচার করতে পেরেছেন। রেঞ্জ বাউন্ড এতদিন বাজার দেখার পর একটা তো ভালো ট্রেন্ডিং টাইপের মুভ দেখতে পাবেন, সেটা তো বলেইছিলাম একটা বড় সড়ো মুভ হবে। কিন্তু এই জায়গাগুলো যদি দেখেন, এই জায়গাটাতে যে মুভটা হয়েছে একটা পাঁচ মিনিটের ক্যান্ডেলেই দেখতে পেয়েছেন প্রায় দুশো পয়েন্টের ওপর কিন্তু ক্যাপচার করেছে। এখানেও যদি দেখেন মোটামুটি কিন্তু চারশো সাড়ে চারশো পয়েন্টের মতন ক্যাপচার করেছে। এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে, বুঝতে হবে। এবার তার আগে মর্নিং এ কি বলেছিলাম আপনাদের সাথে, গতকালকের ভিডিওতে কি শেয়ার করেছিলাম, যদি গ্যাপ আপ হলে এই রেঞ্জটার ওপর তাহলে ডিপ নিতেই পারে, কিন্তু যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন। আর যদি সাস্টেন না করে তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক হওয়ার পরে কিন্তু আলটিমেট তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। আজকের দিনে কত দূর পর্যন্ত টার্গেট বলেছিলাম, ঠিক এই জোনটার মধ্যে কিন্তু আপনারা টার্গেট হিসাবে দেখতে পারেন, কারণ মুভমেন্টামের সঙ্গে চলছে। আজকের দিনে সাস্টেন করেনি, ঠিক এই জায়গা থেকেই কিন্তু ট্রেড বেরিয়েছে। তারপর কিন্তু একদম সুন্দর মুভমেন্ট ক্যাপচার করা গেছে। আজকে একদম মর্নিং এ একটা সুন্দর বড় প্রফিট কিন্তু দিয়ে গেছে বাজার। তারপর আপনাদের সাথে কিন্তু শেয়ার করাই আছে যে কিভাবে ট্রেড আপনারা দেখতে পারেন, সেই হিসাবে এখান থেকে স্ক্যাল্পিং ট্রেড এই জোনটা দেখার পর কিন্তু বেরোয়। যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বলার চেষ্টা করছি, এর মধ্যে কি কি দেখতে পেয়েছেন, কি ধরনের সিচুয়েশন পেয়েছেন। সেখান থেকেই দেখুন একটা পাঁচ সাত মিনিট দশ মিনিটের মুভমেন্টের মধ্যেই কিন্তু একটা বড় পয়েন্ট পেয়েছেন। তারপর ব্যাক টু ব্যাক হয় সেটা তো আপনারা জানেনই, কি দেখে আপনি শর্ট করতে পারবেন। তারপরে কিন্তু শর্টের কাহানি পেয়েছেন, মানে তিন তিনখানা ট্রেড কিন্তু আজকের দিনে বেরিয়ে গেছে। তারপরেও কিন্তু এইখানে যদি আপনারা প্যাটার্ন ড্র করেন এবিসিডি ফরমেশন অনুযায়ী, যেটা হচ্ছে ঠিক এইখান থেকে ধরতে হবে এই জায়গাটা, তাহলে কিন্তু দেখবেন এক্স্যাক্ট পয়েন্ট পর্যন্তই কিন্তু প্রজেকশন লেভেল ছিল এবং এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর প্রজেকশন লেভেল। এত দূর পর্যন্ত কিন্তু আমরা প্রজেক্ট করতে পেরেছি যে মুভটা এখান অব্দি আসবে। ক্লিয়ার? তো আজকের দিনে খুব সুন্দর ট্রেড দিয়েছে, চার চারখানা ট্রেড পেয়েছে, চারটেই ট্রেড কিন্তু খুব সুন্দর বড় বড় প্রফিট দিয়েছে। সুতরাং মার্কেটকে সারাদিন ধরে দোষ দিয়ে বা রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে কি কাজ করব সেইটাতে পেশেন্স না হারিয়ে ওয়েট করুন, ভালো মুভমেন্ট অবশ্যই পাবেন। যাই হোক, ব্যাঙ্ক নিফটিতেও সেম সিচুয়েশন ঘটেছে, আর নতুন করে কিছু দেখাচ্ছি না, কিন্তু কালকের জন্য নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে কি ঘটতে পারে সেটা নিয়েই আজকের আলোচনা। মোটামুটি দেখতে পেয়েছেন এই যে তলার দিকে এতদূর পর্যন্ত এসছে, যেটা হচ্ছে বাইশ হাজার নশো ছিয়াত্তর এই জায়গাটা। তারপর এখান থেকে উপরের দিকের জন্য তেইশ হাজার তিপ্পান্ন এইসব জায়গায় বন্ধ করেছে। কালকের জন্য ফ্ল্যাট খুলতে পারে বা ছোট্ট খাট্ট গ্যাপ ডাউনে খুলতে পারে। যদি দেখেন যে এই রেঞ্জটার মধ্যেই আটকে গেছে, যদি দেখেন যে বাইশ হাজার নশো ছিয়াত্তর এই জায়গাটার মধ্যেই আটকে গেছে, মানে তলা গ্যাপ ডাউনেই খুলুক বা ফ্ল্যাট খুলে তলার দিকেই আসুক, যদি এর এইটাকে আর ব্রেক করে যদি না চলে তাহলে কিন্তু জানবেন এখান থেকে উপরের দিকের জন্য ঘুরবে। বা কোথা থেকে আপনার তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটা থেকে কিন্তু উপরের দিকের জন্য আবার মুভমেন্ট পাবেন। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু সে ছন্দেতেই চলবে এবং তলার দিকে টার্গেট আপনাদের সাথে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কি বলেছিলাম মনে করে দেখুন ভালো করে, যে বাজার কিন্তু আলটিমেট তলার দিকের জন্যেই মনে হচ্ছে। এবং কি দেখার পর বলেছিলাম যে এইখান থেকে একটা যেরকম ধরনের প্যাটার্ন তৈরি করছে, এই যে রিট্রেসমেন্ট এসছে এই রিট্রেসমেন্টের এগেনস্টে কিন্তু তলার দিকের জন্যই বাজারকে দেখতে পাচ্ছি। মোটামুটি এখনো পড়ার জায়গা আছে। এবার কোথায় গিয়ে থামবে সেগুলো সব শেয়ার করে দেওয়া আছে, প্রিভিয়াস ভিডিওগুলি দেখে নেবেন। এবার যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করেছে তাহলে কতদূর পর্যন্ত আসার সম্ভাবনা আছে। যদি গ্যাপ ডাউনে খোলে তলায় তাহলে একটা ছোটখাটো রিট্রেস হবেই, সেটা হওয়ার পরেই যদি দেখেন যে আবার তলার দিকের জন্য মুখ ঘোরাচ্ছে বা এই লেভেলটার তলায় চলছে, সেক্ষেত্রে বাইশ হাজার নশো নশো কুড়ি বা আটশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু মর্নিংয়েই পেতে পারেন। আর যদি দেখেন ফ্ল্যাট হয়েছে, ফ্ল্যাট হয়ে তলার দিকে এসছে, তাহলেও কিন্তু এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য আবার মুভ পাবেন। কোথা থেকে ট্রেড ধরতে পারেন? তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার উপর থেকে কিন্তু ট্রেড ধরতে পারেন। এবার যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, গ্যাপ আপ খুললে কিন্তু সাস্টেন করা কিন্তু চাপ হয়ে যাবে, কারণ গ্যাপ আপ করার পর কিন্তু ব্যাক টু ব্যাক ক্যান্ডেলের উপরের দিকে কিন্তু এই মুভ থেকে আপনাকে দেখতে হবে। যদি প্রত্যেকটা সুইং হাই দেখেন সেই তার এগেনস্টে প্রত্যেকবার যতবার বাজার বাউন্স করছে সেখান থেকে কিন্তু একটা শর্ট চলে আসছে। সুতরাং যদি গ্যাপ আপেও খোলে, যেখানেই খুলুক না কেন, সেখানে যদি সাস্টেন করে তবেই কিন্তু উপরের দিকের জন্য মুভ করবে। যদি না করতে পারে তাহলে কিন্তু আজকের মতনই এইরকম ফল দেখবেন। তার মানে এইসব জায়গায় যদি গ্যাপ আপও খোলে তলার দিকের জন্য একটা ডিপ নেবে, সেখানে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে কিন্তু শর্ট করা গিয়ে আপনারা scalping ট্রেড বার করতে পারেন, ঠিক আছে। এবার যদি দেখেন যে এই যে লেভেলটার কাছাকাছি যেটা হচ্ছে তেইশ হাজার নশো ছিয়াত্তর, এটাকে যদি ব্রেক না করে যে কোনো কারণেই হোক, এটা ফ্ল্যাট খুলে তলার দিকেও আসতে পারে, গ্যাপ ডাউনও খুলতে পারে, কিন্তু এটাকে যদি ব্রেক না করে তাহলে উপরের দিকের জন্য মুভ হবে। আবার যদি এইটাকে ব্রেক করে দেয় তাহলে এতদূর পর্যন্ত তো একটা মুভমেন্ট পাচ্ছেন, তারপর দেখতে হবে এইরকমই বাউন্স ব্যাক হবে, তারপর আবার তলার দিকে আসার চেষ্টা করবে, ব্রেক করবে না, সেখান থেকে কিন্তু ঘুরবে। তার জন্য কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর বাইয়ের জন্য যদি বলেন তাহলে যে পতনটা হয়েছে তাহলে এইখান থেকে যদি দেখা যায় এই লেভেলটার উপর যতক্ষণ না চেপে বসতে পারছে, মানে যদি মোমেন্টামের সঙ্গে হাত দূর পর্যন্ত চলে যায়, সেখানে গিয়ে দেখতে হবে যে এটা ব্রেক করার পর সাস্টেন করছে কিনা। যদি সাস্টেন করে তবেই কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। প্রত্যেকটা বাউন্সে কিন্তু সেল চলে আসবে, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো তিরানব্বই, তিনশো ধরে চলুন, তিনশোর ওপরে গিয়ে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু আপনারা তেইশ হাজার চারশো চল্লিশ এই যে হাইট আছে এটা পর্যন্ত দেখতে পাবেন। এর ওপরেও যদি চলতে শুরু করে তবেই কিন্তু এই এই জায়গাটা পর্যন্ত দেখতে পাবেন, যেটা হচ্ছে তেইশ হাজার ছশো। ক্লিয়ার? এবার এর ওপরে পায়ের দিকে বেশি জোর দিচ্ছি না এই জন্যই, আগে হোক, যদি হয় তাহলে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশনই পাবেন, সেই অনুযায়ী কিন্তু ট্রেড বেরোবে। ব্যাঙ্ক নিফটিতে তো সেম সিচুয়েশন দেখতেই পেয়েছেন। এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন তলার দিকে সুইং লোটা এই তলার দিকে আছে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো চৌত্রিশ। এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে সাসপেন্ড করতে শুরু করে দেয় তলার দিকে কিন্তু আটচল্লিশ হাজার দুশো থেকে একশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য চলে আসতে পারে। এবার যদি গ্যাপ ডাউনে খুলে এই লেভেলটাকে ব্রেক করে তাহলে মোমেন্টামের সঙ্গে কিন্তু এত দূর পর্যন্ত আসার সম্ভাবনা আছে। এবার এখানে এসে দেখতে হবে কি, যেখানে গিয়ে বাজার দাঁড়াবে সেখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়ে আবার তলার দিকে আসার চেষ্টা করবে, সেখানে এই লোটাকে আর যদি ব্রেক না করে তবে কিন্তু এখান থেকে ঘুরবে। আর যদি এইখানেই যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু আটচল্লিশ হাজার চারশো চৌত্রিশ এই লেভেলটাকে আর ব্রেক করেনি, বা ফ্ল্যাট খুলেও তলার দিকে এসছে এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে এইখান থেকে উপরের দিকের জন্য ঘুরতে চাইবে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে এইখান থেকে আস্তে আস্তে কোয়ান্টিটি আপনারা অ্যাড করতে পারেন। আর এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আটচল্লিশ হাজার ছশো উনত্রিশ তিরিশ এই জায়গাটা, তো এই সুইং হাইটার ওপর যদি দেখেন যে চল্লিশ অ্যাকচুয়ালি আটচল্লিশ হাজার ছশো চল্লিশ এই লেভেলটার ওপর যদি দেখেন যে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করছে তাহলে কিন্তু উপরের দিকের জন্যই মুভ পাবেন। তো কালকের দিনে ফ্ল্যাট খুলে তলার দিকে বা ছোটখাটো গ্যাপ ডাউন খুলে এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে কিন্তু খেয়াল রাখবেন যে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু উপরের দিকে এইটা টার্গেট হতে পারে, যেটা হচ্ছে ফর্টি নাইন থাউজেন্ড এই forty eight thousand nine fifty এই ঠিক জায়গাটা ভালো করে দেখে নিন। আর এইটার উপরে যেটা যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে হয়ে গেছে তখন প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্ন হিসেবে কন্টিনিউশন ট্রেড সাপোর্ট করছে কিনা। যেমন এখানে আজকের দিনে কন্টিনিউশন ট্রেড সাপোর্ট করছিল সেই জন্যই কিন্তু তলার দিকে সেলটা পাওয়া গেছে। আবার এই সব জায়গা থেকে দেখতে হবে যে কন্টিনিউশন ট্রেড সাপোর্ট করছে কিনা, যদি ট্রেড সাপোর্ট করে তবেই কিন্তু উপরের দিকের জন্য যাবে। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ করবে। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে নেক্সট সুইং হাই দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো পঁচাশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এটাকেও যদি ব্রেক করে তাহলে আবার এত দূর পর্যন্ত এরকম ভাবেই চলতে থাকবে। কিন্তু এইটা এক্স্যাক্ট লোকেশন কিন্তু নয়, যেমন ভাবে প্যাটার্নটা ড্র করে দেখালাম তার প্রত্যেকটা ফিগারের কিন্তু মাপ আছে, সেই মাপগুলোকে জানতে হবে যে কোনটায় কিভাবে ট্রেড আপনার আসতে পারে, কত কোথায় প্রজেকশন লেভেল না হতে পারে, কোথায় র্যালি হতে পারে। সেই জিনিসগুলো যতক্ষণ না জানবেন ততক্ষণ প্রজেকশন লেভেল টার্গেট করতে পারবেন না। তার জন্য টেকনিক্যালটা আপনাকে শিখতেই হবে, আর টেকনিক্যাল না শিখলে এই জায়গাগুলো কিন্তু ল্যাক থাকবে। যাই হোক সেটা পরের বিষয়, কিন্তু নর্মালি এই জায়গাটা যদি ব্রেক করে ব্রেক করে সাস্টেন করতে হয় সেক্ষেত্রে প্যাটার্ন তো তৈরি হবেই বাজারের মধ্যে, এবং ওপরের দিকে যদি যায় সেক্ষেত্রে এইটা যেটা সুইং হাই হিসেবে দেখছি এর আগেও বা এর পরেও যদি প্রজেকশন লেভেল দাঁড়ায় সেটাই অ্যাকচুয়াল কিন্তু টার্গেট হিসেবে দাঁড়াবে, যেখানে প্রজেকশন লেভেল স্টার্ট হবে। আর আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।